মাত্র পঞ্চাশ হাজার টাকায় বাড়িতে আনুন নতুন এই চার চাকা। মধ্যবিত্তের স্বপ্ন পূরণে বাজারে এলো বাজাজের নতুন গাড়ি। তেত্রিশ কিলোমিটার মাইলেজ ও অত্যাধুনিক ফিচার্স সবই পাবেন বাজাজ কিউট কারে। কিভাবে কিনবেন নতুন এই পাঁচ সিটার গাড়ি জানেন? কোথায় পাওয়া যাচ্ছে বাজাজ কিউট কার? মাত্র পঞ্চাশ হাজার টাকা জমা দিলেই বাড়িতে আসতে পারে বাজাজের নতুন পাঁচ সিটার মাইক্রোকার। মধ্যবিত্ত পরিবারের জন্য এটি হতে পারে সেরা পছন্দ। ভারতের টু হুইলার মার্কেটে শক্তিশালী অবস্থান তৈরি করার পর এবার ছোট গাড়ির জগতে পদার্পণ করেছে বাজাজ অটো। সংস্থার নতুন লঞ্চ করা বাজাজ কিউট ইতিমধ্যে আলোচনার কেন্দ্রে। কম দামে বেশি মাইলেজ আর কম্প্যাক্ট ডিজাইন, সব মিলিয়েই এই গাড়ি ক্রেতাদের নজর কাড়ছে দ্রুত। বাজাজ কিউটের বক্স শেপ ডিজাইন একে অন্যদের থেকে আলাদা করেছে। সামনে স্টাইলিশ হেডল্যাম্প, ব্ল্যাক গ্রিল এবং ছোট আকৃতির বডি স্ট্রাকচার শহুরে রাস্তায় চালানোর জন্য একেবারে মানানসই। পাঁচজন বসার জায়গা থাকায় এটি একটি ছোট পরিবারের বাজেট ফ্রেন্ডলি অপশন হিসেবে ধরা হচ্ছে। গাড়িটির ভিতরে রয়েছে বড় window, digital speedometer, comfortable seating arrangement এবং পেট্রোল প্লাস সিএনজি দু ধরনের অপশন। শক্তিশালী বডি ও উন্নত সেফটি স্ট্যান্ডার্ড একে আরও আকর্ষণীয় করেছে। কিউটে দেওয়া হয়েছে দুশো ষোলো দশমিক ছয় C C single cylinder petrol engine, যা তেরো এইচপি পাওয়ার এবং কুড়ি দশমিক ছয় এনএম টর্ক উৎপাদন করে। মাইলেজের ক্ষেত্রে এটি অনন্য। সিএনজি ভ্যারিয়েন্টে পাওয়া যাবে প্রায় তেত্রিশ কিমি বা কেজি এবং পেট্রোল ভ্যারিয়েন্টে প্রায় পঁয়ত্রিশ কিমি। ফলে অনেকেই একে মাইলেজ কুইন বলছেন। গাড়িতে ফ্রন্টে ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন এবং রিয়ার সাইডে সেমি ট্রেলিং আর্ম সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আরামদায়ক ভ্রমণের জন্য এই সেট কার্যকর। ব্রেকিং সিস্টেমে চার চাকার জন্য ড্রাম ব্রেক দেওয়া হয়েছে, যা ব্যালেন্সিং নিশ্চিন্ত করে। বাজাজ কিউটের এক্স শোরুম প্রাইস শুরু হয়েছে প্রায় তিন দশমিক পাঁচ লাখ থেকে। সংস্থা দেওয়া ফাইন্যান্স প্ল্যান অনুসারে মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট জমা করলেই গাড়িটি কেনা সম্ভব। বাকি তিন লাখের জন্য লোন নেওয়া যাবে, যার কিস্তি প্রতি মাসে প্রায় চার হাজার আটশো। এই কারণেই শহুরে মধ্যবিত্ত পরিবারের কাছে গাড়িটি ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে।